এই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আরও একটি নতুন লাইভে আপনাদেরকে স্বাগতম। তো আমার আজকের লাইভের উদ্দেশ্য হলো, আজকে লাইভে আপনাদের সাথে যা নিয়ে আলোচনা করব সেটা হলো ব্যবসায়িক উন্নতি সম্পর্কে। ধরুন আপনি একটি ব্যবসা দিয়েছেন, সেই ব্যবসাটি কি জন্য দিয়েছেন, কেন দিয়েছেন? ব্যবসায় আপনি ব্যাপক টাকা, হাজার হাজার লক্ষ টাকা ইনভেস্ট করলেন। তো এই টাকা থেকে এই টাকা ইনভেস্ট কেন করেছেন, এর মূল উদ্দেশ্য কি? এবং এর মূল উদ্দেশ্য হলো, একটা ব্যবসা করার পিছনে মূল উদ্দেশ্য হলো আমি ব্যবসা থেকে কিভাবে উন্নতি প্রসারণ করব, কিভাবে উন্নতি করব। কারণ আমি যদি ব্যবসা দিয়ে প্রতি মাসেই যদি লস খেয়ে যাই তাহলে তো সেটা হবে না। প্রতি মাসে ব্যবসায়ীর যেই লাভ আছে আমি লাভ করে উন্নতিতে প্রসারণ করতে হবে। অনেকে হয়তোবা আপনার পনেরো থেকে বিশ বছর বা দশ বছর, পাঁচ বছর, দুই বছর ব্যবসা পরিচালনা করেন, কিন্তু বছর শেষ তাদের হিসাব করে দেখা যায় তারা দুই লাখ, এক লাখ, তিন লাখ, পাঁচ লাখ, দশ লাখ টাকা দেয় না। যে যে পরিমাণ ব্যবসা করেন, যে পরিমাণ ইনভেস্ট করেছেন সে অনুযায়ী তারা সেই পরিমাণ দেনা থাকেন। তার কারণ কি, কিভাবে ব্যবসা উন্নতি প্রসারণ করতে পারেন না, তো কিভাবে এটা করতে হবে, কিভাবে বাড়াতে হবে, সেইগুলো নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। ধরুন আমি একটি ব্যবসা দিয়েছি, সেই ব্যবসাতে আমার মূলধন হলো পাঁচ লাখ টাকা। তো আমি কিভাবে বছর শেষ এই পাঁচ লাখকে ছয় লাখ করব সেই চিন্তা ভাবনা আমার থাকতে হবে। তার জন্য মূলত আমি যেই জায়গায় এই ব্যবসার টাকাটা ইনভেস্ট করব সেই জায়গাটি অবশ্যই ব্যবসার জন্য পারফেক্ট একটি জায়গা হতে হবে। এরকম ব্যবসা আমার দিতে হবে সেই ব্যবসা থেকে আপনি উন্নতি করা যায়, যেটাতে মানুষ বাকি কম নিতে পারে এবং সেটা আপনার যদিও বা নিয়ে যায় সেটা ঠিকঠাক মতো আদায় করতে হবে।
যদি আপনি সেটা করতে না পারেন, তাহলে আপনি প্রতি মাসে যদি যখন হিসাব করবেন তখন আপনার দেখবেন যে চালান থেকে প্রতি মাসে বিশ হাজার তিরিশ হাজার করে আপনার প্রতি মাসে লস। তো অবশ্যই এইগুলা খেয়াল করে রাখতে হবে এবং ব্যবসায়িক যে নীতিমালাগুলো রয়েছে সেইগুলো আপনার ভিতরে থাকতে হবে। কিভাবে একটি কাস্টমারের সাথে আপনি ভালো ব্যবহার করবেন, ভালো ব্যবহার করে আপনার যেই মালগুলো রয়েছে, যে ব্যবসা পরিচালনা করেন, যে ব্যবসা প্রতিষ্ঠানে যে সব মালামালগুলো রয়েছে সেইগুলা আপনি কিভাবে তাদের কাছে সেল করতে পারেন, সেই মনোবল এবং চিন্তা ভাবনা আপনাদের থাকতে হবে। যদি আপনার ব্যবসা প্রতিষ্ঠানে কোনো দোকানদার আসে, আপনি যদি তাদের সাথে কোনো রকম খারাপ আচরণ করেন এবং তৃতীয় দিন কিন্তু ওই কাস্টমার আপনার কাছে মালামাল নিতে আর আসবে না, আপনার ব্যবসা প্রতিষ্ঠানের ধারে কাছেও সেই কাস্টমার আসবে না। তাতে করে আপনার কি হবে, আপনার একজন কাস্টমার কমবে, ওই কাস্টমার উসিলায় অন্য একজন কাস্টমার কমবে, তার উসিলায় আরেকজনের কাস্টমার কমবে। এরকম করতে করতে আপনার যে সেল সেলটা কমে যাবে। তো অবশ্যই ব্যবসায় উন্নতি প্রসারণ করতে হলে প্রতিটা কাস্টমারের সাথে বন্ধুসুলভ আচরণ করতে হবে, কারোর সাথেই কখনো খারাপ আচরণ করা যাবে না। দ্বিতীয়ত হচ্ছে আপনার ব্যবসার ক্ষেত্রে একটা টার্গেট থাকতে হবে যে আমি মাস শেষ এই কয় টাকা সেল করব, বা প্রতিদিন এক টার্গেট থাকবে আমি প্রতিদিন এই কয় টাকা সেল করব। আপনি যদি তাও না করতে পারেন, সেই পরিমাণ আপনাকে একটা হিসাব রাখতে হবে যে আমি আজকে কত টাকা সেল করলাম, এটা থেকে আমার কত টাকা লাভ হয়েছে এবং আমার ইনভেস্ট কত ছিল, সেইগুলো নিয়ে হয়তো বা আপনাকে হিসাব নিকাশ করতে হবে। না হলে কিন্তু আপনার ব্যবসায় প্রতিনিয়তই লস খাবেন। আপনি যদি হিসাবটি ঠিকঠাক মতো রাখেন যে আমার কোনটা থেকে লাভ আসছে, কোনটা থেকে লস লস আসছে, তো সেইগুলো করে আপনার ব্যবসা পরিচালনা করতে হবে। না হয় কিন্তু আপনি ঠিকমতো ব্যবসাটি পরিচালনা করে টিকিয়ে রাখতে পারবেন না।
আরেকটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, এই বাকির বিষয় নিয়ে আমি একটি লাইভ করেছিলাম গতকাল না জানি পরশু দিন, সেই লাইভটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে বাকির যে বিষয়টা, এটা আপনার ব্যবসা উন্নতি প্রসারণের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে ঠিকঠাক মতো লোক দেওয়া, বাকি দেওয়া, আর বাকির টাকা আপনার ঠিকঠাক মতো আদায় করা। যদি আপনি সেটা করতে না পারেন, হাজার হাজার টাকা ইনভেস্ট করে বাকি দিয়ে দেন, যদি সেটা নাও তুলতে পারেন, প্রতিনিয়তই আপনার প্রতি মাসেই আপনার লসের হিসাব গুনতে হবে। ব্যবসা প্রতিষ্ঠান যেহেতু আপনি দিবেন, সেহেতু আপনাকে বাকি দিতেই হবে, তো সেটা আপনি সেভাবে মেনটেন করতে হবে। আপনাকে আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে যে ব্যবসা করেন না কারণ নির্দিষ্ট পরিমাণ একটা নিশ নিয়ে ব্যবসা করবেন, যেটাতে হয়তোবা আপনার লাভের অংশটার দিকে ধাবিত হওয়া যায়। এরকম কোনো ব্যবসা আপনি দিবেন না যে ব্যবসাটা আপনার করা থেকেই শুরু করে আপনি লস প্রজেক্টের ভিতরে চলে যান, তাহলে আপনাকে প্রতিনিয়ত লসের হিসাব করতে হবে। আর ব্যবসা প্রতিষ্ঠানে আপনার এমন কোনো কাজ করা যাবে না যার জন্য আপনার ব্যবসা প্রতিষ্ঠানে কোনো প্রকার কাস্টমার আসবে না। অবশ্যই মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, যাতে করে একজনের সাথে একজন কাস্টমারের সাথে দুই তিনজন কাস্টমার চলে আসে, যাতে করে আপনার সেলস বেড়ে যায়। আর আপনার যদি ওরকম বড় ব্যবসা হয়ে থাকে, আপনার ব্যবসা যদি আপনি একা না পরিচালনা পরিচালনা না করতে না পারেন, তাহলে আপনি প্রায় এক নিস্ট এরকম লোক রাখতে হবে যে সুন্দরভাবে আপনার ব্যবসাটি পরিচালনা করতে পারে। হয়তোবা আপনি এরকম লোক লোক রাখলেন যে আপনার ব্যবসা ঠিকমতো পরিচালনা করতে পারলো না, বরঞ্চ দিন দিন আপনার ব্যবসাটি নষ্ট করে ফেললো। তো এমন লোকও রাখা যাবে না হয়তোবা ব্যবসা প্রতিষ্ঠান চালাতে হলে, কারণ এটা হচ্ছে একটা মার্কেট প্লেস যেখানে আপনি প্রোডাক্ট কিনে এনে সেল দিবেন, তো সেহেতু আপনার মার্কেটিং করার জন্য ভালো লোক প্রয়োজন।
হয়তো বা আপনার এমন জায়গা আছে যেখানে হিউজ পরিমাণ আপনার সেল থাকে, কিন্তু শত সেল থাকা সত্ত্বেও কাস্টমার আপনার দোকানে এসে রিটার্ন চলে যায়, কারণ আপনার দোকানে এই মাল নেই, সেই মাল নেই। তো এইগুলোর দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। যেইগুলো আপনার রানিং বেশি চলে সেইগুলো আপনার রাখতে হবে, যাতে করে প্রতিদিন আপনি ভালো প্রকার সেল করতে পারেন। অন্য একটি লাইভে বর্তমান সময়ে আপনার কি কি ব্যবসা টপ এবং যেইগুলো দিলে আপনি ভালো পরিমাণ লাভে চলে যেতে পারেন, ভালো পরিমাণ সেল প্রদান করতে পারেন এবং অল্প কিছু সময়ের ভিতরে আপনি মোটামুটি ভালো টাকা ইনভেস্ট করে মোটামুটি ভালো একটা প্রফিট অর্জন করতে পারেন, এরকম কী কী রিলেটেড ব্যবসা রয়েছে সেই সেইগুলা নিয়েই পরে একটি লাইভে আপনাদের সাথে কথা বলবো। তো আমার এই চ্যানেলে প্রতিনিয়তই লাইভে আসবো এবং ব্লগ রিলেটেড বিভিন্ন প্রকার টেক রিলেটেড ভিডিও দেওয়া হবে, যেগুলো আপনাদের অনেক হেল্পফুল হবে। তা আশা করি আপনারা লাইভটি দেখবেন এবং লাইকে যুক্ত লাইভে যুক্ত হয়ে যাবেন। ব্যবসা করতে হলে প্রচুর পরিমাণে টাকা ইনভেস্ট করা লাগে, সেটা হয়তো বা জায়গা বুঝে। আর আপনি এমন জায়গায় ব্যবসা করবেন না যেখানে ব্যবসা দিয়ে প্রোডাক্ট নিয়ে বসে থাকবেন, কোনো প্রকার সেলস সেলস থাকবে না। ব্যবসা করলে প্রথমত আপনাকে জায়গা নির্বাচন করতে হবে। এমন একটি জায়গা নির্বাচন করবেন যেখানে আপনি ব্যবসা দিলে ব্যবসা প্রতিষ্ঠানটা ঠিকমতো পরিচালনা করলে প্রচুর পরিমাণে প্রফিট অর্জন করতে পারবেন। তো সেই খেয়ালটা আপনার রাখতে হবে। এবং এবং আপনি যেখানে ব্যবসা করবেন সেখানে কতটা সিকিউরিটি রয়েছে সেই ব্যাপারে আপনাকে খেয়াল রাখতে হবে। এমন জায়গায় আপনি ব্যবসা এমন জায়গায় আপনি ব্যবসা দিবেন না যেখানে হয়তোবা কোনো সিকিউরিটি নেই। হয়তোবা ব্যবসা তো আপনি চব্বিশ ঘন্টা খোলা রাখতে পারবেন না, রাতেও তো আপনার ঘুমানো প্রয়োজন। তো সেই রাতে ঘুমানোর সময় যদি আপনার দোকান সেফ না থাকে তাহলে সেটাও একটা সমস্যা। তাহলে কোনো মতে যদি কোনো প্রকার দুর্ঘটনা ঘটে যায় তাহলে আপনি সেই লসটা কোনো মতেই পুষিয়ে উঠতে পারবেন না। তখন আপনি ব্যবসা থেকে উন্নতি করার চেয়েই ক্ষতির ভিতরে বসে বেশি পড়ে যাবেন। তো এইসব ব্যাপারগুলো অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। আর ব্যবসাতে বেশি পরিমাণ লাভবান হলে ডেট এক্সপায়ার্ড মাল কোনো কাস্টমারের কাছে সেল দিবেন না এবং সেগুলোতে আলাদাভাবে সরিয়ে রাখবেন। আর এমন কিছু প্রোডাক্ট রয়েছে যেগুলো মুদি বা অন্যান্য অ্যাক্সেসরিজ রয়েছে, টেলিকম অ্যাক্সেসরিজ ছাড়া আর বিভিন্ন প্রকার মালামাল রয়েছে যেগুলো কোনো ডেট হয় না। তো ওইগুলো আপনি অবশ্যই যাচাই বাছাই করেন মুদি দোকানের ক্ষেত্রে এবং ফার্মেসির ক্ষেত্রে সকল প্রকার মালামালগুলো আপনি ডেট চেক করে বাই সেল করবেন এবং যেগুলোর আপনার কাছাকাছি বা দুই মাস তিন মাস আসে এইগুলো আগেই সেল করে দেওয়ার চিন্তা ভাবনা করবেন। না হয় আপনি একটা প্রোডাক্ট আপনার দোকানে রেখে দিলেন, নতুন মাল আনলেন, সেইগুলো আবার সেল দিলেন, এরকম করে আবার নতুন মাল আনলেন, সেগুলো আবার সেল দিলেন। আগের মালের ভিতরে যে অনেক মাল পড়ে আছে সেইগুলো আপনার ডেট এক্সপায়ার্ড হয়ে রয়েছে, তো সেক্ষেত্রে সেইগুলো মেডিসিনের ক্ষেত্রে অনেক সমস্যা হয়ে যায়, সেগুলো রিটার্ন দেওয়ার কোনো সুযোগ নেই, কোনো কাজে খাটানোর কোনো সুযোগ নেই। আর মুদির ক্ষেত্রে অনেক সময় দেখা যায় এইসব মাল ডেট এক্সপায়ার যেগুলো হয়ে যায় এইগুলো কোম্পানির কাছেও রিটার্ন করা যায়। তো এইসব ব্যাপারগুলো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, খেয়াল করেই ব্যবসা পরিচালনা করবেন, তাহলে ব্যবসা থেকে মোটামুটি একটা প্রফিট আসতে পারবেন, যেটা দিয়ে আপনি নিজে এবং আপনার আত্মীয় ফ্যামিলি পরিজন নিয়ে ভালোভাবে থাকতে পারবেন। আর ব্যবসা করতে হলে অবশ্যই আপনাকে ইনভেস্ট করতে হবে, কারণ বর্তমান সময় ইনভেস্ট ছাড়া কোনো ব্যবসা করা যায় না। যে ব্যবসা করতে হলে যে আপনি হাত পা নিয়ে যে এসে বলবেন যে আমি তো ব্যবসা শুরু করে দিয়েছি, কিন্তু বাট আমার দোকানে তো কোনো মাল নেই, কিন্তু আপনি লাভের আশা বসে থাকবেন।
এরকমও করা যাবে না। ব্যবসা করতে হলে অবশ্যই আপনাকে ইনভেস্ট করতে হবে। ইনভেস্ট করলেই আপনি লাভের মুখ দেখতে পারবেন। ব্যবসা করতে হলে এবং ব্যবসাতে উন্নতি প্রসারণ করতে হলে আপনার একটি বিষয় খেয়াল রাখতে হবে। আপনি অবশ্যই ব্যবসা আপনি সততার সাথে পরিচালনা করবেন। এমন কিছু করা যাবে না, এমনভাবে ব্যবসা পরিচালনা করা যাবে না যার কারণে আপনি ব্যবসাটি আজকে দিচ্ছেন, এক মাস চলছে, দুই মাস চলছে, এক বছর চলছে, তার ভিতর আবার ব্যবসাটি নষ্ট হয়ে গেছে, টোটালি ব্যবসায়ী আপনি খেয়ে ফেলছেন, এরকম ব্যবসা করা যাবে না। অবশ্যই ব্যবসার ভিতরে সততা রেখে ব্যবসা করবেন। সততা রেখে ব্যবসা করলে আল্লাহ পাক সেই ব্যবসার ভিতরে উন্নতি প্রসারণ করেন। আপনার সততা থাকলে সততার ফল একদিন না একদিন পেয়ে যাবেন। তো সেটা আপনি ব্যবসার ভিতরে অবশ্যই রাখবেন। সততা কখনো ব্যবসার ভিতরে মিস করা যাবে না। এমন কিছু করা যাবে না যেগুলোর কারণে হয়তো বা আপনার ব্যবসা ফুললি ফুল নষ্ট হয়ে যায়।
বর্তমান সময়ে আমরা জানি চাকরির বাজারে যে অবস্থা, যারা বেকার রয়েছেন তারা বসে না থেকে অবশ্যই ছোটোখাটো হলেও ব্যবসার দিকে মন দেন বা ব্যবসা করেন। ছোট হলেও সেটা যদি পাঁচ হাজার টাকা দিয়েও সম্ভব হয় তাহলেও সেটা করতে পারেন। আর যদি তার না এস এও যদি না হয়, যেটা কম দুইশো টাকা দিয়ে যেটা শুরু করে সেটাও করতে পারেন। কারণ কোনো ব্যবসায়ী ছোটো না, সব ব্যবসায়ী বড়। যারা ছোটো ব্যবসা করে তারাও ব্যবসায়ী, যারা হাজার হাজার কোটি টাকার ব্যবসা করে তারাও একজন ব্যবসায়ী। তো কোনো ব্যবসায়ীকে কখনো ছোট করে দেওয়া দেখা যাবে না, কারণ সে চুরি করে খায় না, সে ব্যবসা করে খায়। তো অবশ্যই ব্যবসা করলে অবশ্যই আপনার সততা নিয়ে ব্যবসা করলে, ভালো মূলধন নিয়ে ব্যবসা করলে, ঠিকমতো পরিচালনা করতে পারলে অবশ্যই আপনার ব্যবসা থেকে ভালো একটা প্রফিট অর্জন করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের লাইভের মূল আলোচ্য বিষয়। আশা করি এটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। আসলেই বর্তমান সময়ে চাকরি বাকরি যত যা কিছুই বলেন না কেন, ব্যবসা ছাড়া আর কিছুই নেই, ব্যবসা ছাড়া আর কিছুই নেই। চাকরি করলে মাস শেষে একটা টাকা পাবেন, যেটা দিয়ে আপনি মোটামুটি চলতে পারবেন বা নাও চলতে পারেন। আর একটি ছোটোখাটো ব্যবসাও যদি আপনি ঠিকমতো পরিচালনা করতে পারেন, যেটিকে আপনি দিন দিন যদি বড় করে নিতে পারেন, তাহলে আপনার ব্যবসা থেকে ভালো পরিমাণে একটা প্রফিট অর্জন করতে পারবেন, যেটা আপনার চাকরির কাছে কিছুই না, যেটা আপনার ব্যবসার কাছে কিছুই না, চাকরি ব্যবসার কাছে কিছুই না। তো এই সুবাদে শেষ করলাম আমাদের আজকের লাইভ। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।